To get along with, get along with এটা মানে কি? এটা পরীক্ষা মানে এটা শুধু এই পরীক্ষা না, বিভিন্ন পরীক্ষা আসে। গেট অ্যালং উইথ মানেটা কি? অ্যালং উইথ, অ্যালং উইথ মানে হচ্ছে যে, যেমন আমরা যদি বলি যে অ্যালং উইথ সাথে থাকা, ঠিক আছে, he along with his brothers, সাথে থাকা। তাহলে সাথে থাকা গেলে ক্ষেত্রে কি বোঝা যায়? যে মানুষ যখন সাথে থাকে তখন কি করে? অ্যাডজাস্ট করে চলে। যখন মানুষ সাথে থাকে তখন একজন আর সাথে অ্যাডজাস্ট করে চলে। তাহলে এইটা মনে রাখবো যে টু গেট অ্যালং উইথ মানে হচ্ছে অ্যাডজাস্ট করে চলা। তাহলে অ্যাডজাস্ট শব্দটা কোথায় আছে? অ্যাডজাস্ট আছে এখানে, এটা আনসার। এইভাবে এটা মনে রাখা যাবে। মনে রাখার জন্য বিশেষ কৌশল নিজেকে বানাইতে হবে। আর এগুলো জাস্ট দুইশো থেকে দুইশো পঞ্চাশটা মনে রাখতে পারলে বিশেষ পরীক্ষায় দুই তিনটা কোশ্চেন কমন। মানে বাংলাদেশের যত চাকরি পরীক্ষা আছে বা ভার্সিটি ভর্তি পরীক্ষা আছে, যেখানে পরীক্ষা দিই এখান থেকে কোশ্চেন কমন থাকবেই। বাট পড়তে হবে টেকনিক্যালি, আমি যেভাবে বলতেছি এভাবে, নাহলে মনে থাকবে না কিন্তু। এটা কি আছে? ডগ ডেজ। ডগ ডেজ মানে কি? ডগ হচ্ছে কুকুর। তাহলে এই ডগ ডেজ এটা মানে কোনো কিছু আছে? নাই। তো এটা কি মানে বানাইতে হবে। ডগ মানে কি? কুকুর। তো কুকুর কি করে? প্রচন্ড গরমের মধ্যে কুকুর কি করে? হাঁপিয়ে যায়, একদম জিভে টিভে বের করে কেমন কেমন করে গরমের মধ্যে দেখবা যে কুকুর কিন্তু হাঁপিয়ে যায়। হ্যাঁ, তাহলে ডগ ডেজ মানে কি? আমরা ধরবো যে যেহেতু কুকুর আছে, এটা ধরবো যে একটা প্রচন্ড গরম বা এই টাইপের কিছু একটা হবে, তাই না? তাহলে কি আছে এখানে? কোল্ড শাওয়ার। কোল্ড তো হবে না, যেহেতু কুকুর আছে, কুকুর তো কোল্ড না, কুকুর হচ্ছে হট। তাহলে এটা কি হবে? হট ওয়েদার, যেটা হবে উত্তর। এটা জাস্ট মনে রাখার স্বার্থে কিন্তু। রেইন টেন এগুলো হবে না, হ্যাঁ, এই যে আইস, বরফ, কোল্ড এগুলো হবে না, হট হবে, মানে গরম হবে। ফর্টি ফোর বিশেষ পরীক্ষা আসছে। এরকম করে কৌশল করে পড়তে হবে।